Welcome to Barendra Tech. আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা ফেসবুকে ইউটিউব চ্যানেলটি অ্যাড করবেন। তো কিভাবে করবেন সে বিষয় নিয়ে থাকবে আজকের ভিডিও। তো আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর উপরে আপনারা দেখতে পারবেন যে আপনার প্রোফাইল রয়েছে, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর একটু স্ক্রল করে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন যে থ্রি ডট অপশন রয়েছে, এই থ্রি ডট অপশনে ক্লিক করে দেবেন। ঠিক আছে, থ্রি ডট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো উপরে আপনারা দেখতে পারবেন একটু এডিট নামে একটি অপশন রয়েছে, এই এডিট অপশনে জাস্ট ক্লিক করে দিতে হবে। এডিট অপশনে ক্লিক করার পর একটু স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনাদের কি করতে হবে, এখানে আপনারা দেখতে পারবেন অ্যাড লিঙ্ক অপশন রয়েছে, এই অ্যাড লিঙ্কের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা কনফার্ম লিঙ্ক রয়েছে, এখানে আপনারা দিতে হবে না। আপনারা দেখতে পারবেন এখানে অ্যাড সোশ্যাল লিঙ্ক রয়েছে, এখানে অ্যাড সোশ্যাল লিঙ্কের দ্বিতীয় নাম্বার যে অপশনটি রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেসে আপনাদের শো করাবে। এখানে আপনারা দেখতে পারবেন প্রথমে যে একটি অপশন রয়েছে, উপরে একটি আইকন রয়েছে, এর বাটন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন ইউটিউব, টিকটক, হোয়াটসঅ্যাপ এবং কি আপনার বিভিন্ন রকমের রয়েছে, কোনটি আপনি এখানে লিঙ্ক করতে চান বা অ্যাড করতে চান, সেজন্য আপনারা এখান থেকে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আমি ইউটিউবটি সিলেক্ট করে নিলাম। ইউটিউবটি সিলেক্ট করে নেওয়ার পরে আপনার ইউটিউবের নামটি কি রয়েছে সে নামটি এখানে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে, অথবা আপনি এখানে লিঙ্কটি পেস্ট করে দেবেন। তারপরে আপনি কি করবেন, এখান থেকে নিচে দেখতে পারবেন যে সেভ অপশন রয়েছে, এই সেভ অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে। সেভ অপশনে ক্লিক করার পর আপনাদের এখান থেকে একটু বেগে চলে আসতে হবে। বেগে আসার পর এখান থেকে আপনারা আপনার যে প্রোফাইলটি রয়েছে ফেসবুক প্রোফাইলটি, সেটা আপনার দুই থেকে তিনবার রিফ্রেশ দেবেন। রিফ্রেশ দেওয়ার পর এখানে কিন্তু নামটি চলে আসবে। যদি নামটি না আসে, যার প্রফেশনাল মোড চালু রয়েছে তারা কি করবেন, একটু স্ক্রল করে চলে আসবেন। আসার পরে দেখতে পারবেন এখানে যে ইউটিউব চ্যানেল বা আপনার হোয়াটসঅ্যাপ যে যেটা অ্যাড করেছেন সেটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। এভাবে আপনারা খুব সহজে কিন্তু আপনাদের ফেসবুক প্রোফাইলে আপনারা ইউটিউব, ইনস্টাগ্রাম যে কোনো অ্যাপস এখানে অ্যাড করতে পারবেন।